এ বন্ধু কই গেন্দাম লাগছে তো খালি।
আরে না বন্ধু আগে ধরছে।
क्या हुआ?
कुछ नहीं, ऐसे ना मैंने बहुत सारी रील्स देखी इंस्टाग्राम पर। लड़कियां ना अपने बॉयफ्रेंड को ब्लैंकेट की चादर की आड़ में ना पीछे से बाहर भगा देती है।
तुम्हारा दिमाग खराब हो गया है? मैं ब्लैंकेट फोल्ड कर रही थी, तुमने दरवाजा बजाया तो खोलने के लिए आई हूँ।
हाँ ठीक है, ये शूज भूल गया था मैं, गलती से स्लीपर पहन के चला गया। चलो मुझे लेट हो रहा है, ठीक है, जा रहा हूँ मैं, जा रहा हूँ, बाय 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 बाय। गया बेबी।
बड़ा हरामी हो।
ও আজকেও খেলতেছে? নো নো নো, আজকে তো খেলা যাবো না। আজকে যে যাই খুব খেলা যাবো না। আজকে আমার নতুন কাপড়, নতুন গেটআপ, আজকে আমার মনটা চাইলেও জীবনও খেলা যাবো না। না না না।
A few moments later.
কি রে কান্দোসকে, কি হইছে তোর?
আরে হার কইস না, কষ্টের কথা কি কইয়াম। আজকে একুশটা বছর হইছে বউ পোলাবানের মুখ দেখি না।
বিশ্বাস করো আমার লাইফে তুমি ব্যতীত আর কোনো মেয়ে নেই।
আমার মাথা ছুঁয়ে বলো।
আমি তোমার মাথা ছুঁয়ে বলতেছি, আমার লাইফে তুমি ব্যতীত আর কোনো মেয়ে নেই।
তুমি তোমার মাথা ছুঁয়ে বলো।
সাদিয়ার মিম আছে।
আমি তোর আগেই কইছিলাম।
ভাই কি কইছিলেন?
এই আহা উফা কইয়া মাথা লড়াইস্তা মাথা সমস্যা হইব।
আহা নাসা ভাই কত সুন্দর গান দেয় রে, গান দে নাসা ভাই সারা রে।
বন্ধু ওই যে নাসা ভাই আছে না, নাসা ভাই তো এক মিলিয়ন পোলাপান হয়ে গেছে।
বলদের কথা শুনছর? আরে ওটি পোলাপান না তো ফলোয়ার।
আরে নাসা ভাইয়ের এক মিলিয়ন ফলোয়ার হইছে, তাতে তোর কি?
বন্ধু ওই যে নাসা ভাইয়ের এক মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে না, এর লাগে আমরা সবাই মিললা ওই নাসা ভাইয়ের কঙ্কাল চুদা সমঝানা গিয়া।
এই বন্ধু তোর খুঁজতাছি, শেয়ারিটা কয়টা ঈদ আছে?
কাল কাছে পিকচার তুললি ওডি।
আরে না দে।
ও গান?
আরে না গান না, নতুন নতুন।
ও বুঝছি, সাইয়ারা মুভি যে নামাইছিলাম ওইটা।
বাহ, সারাদিনই দেখতাছস, আমি চাই তখন বুঝস তাই রে। ও ভাঙ্গে কোল লাগে, তুই কি বেতে হস?
ভাই, আপনার নাম কি রাসেল?
হ্যাঁ।
আমি তো সরকারি লোক, উপরে আইছি, অসহায় মানুষের সাহায্য করি। আপনার পারিবারিক অবস্থা কিরকম?
ভাই আমার কিচ্ছু নাই কা, চলা হয় না, খায়া হয় না, একবারে বেকার, বাচ্চাও খাইবে না ঠিক মতে।
আরে আব্বা, তুমি কার লগে বিয়া ঠিক করছো? এটা তো ফকিন্নির বাচ্চা, বালা মতো খাইবারই পাই না, বিয়া ক্যান্সেল। এই তুই কি পরিমাণ লেখাপড়া করছস? আইরে গাইরে যে পরিমাণ ইংলিশ কইতাছস।
My education complete of the masturbation.
দেখ আমরা কোন দেশে সহবাস করি।
ভাই কালকে আমগো বাড়ির কাছে কাপড়ের দোকানদার গাঞ্জা বেচতে গিয়ে পুলিশের কাছে ধরা পড়ছে।
আহা, মানুষ কি থুইয়া কি বেচে।
ভাই আমি ছয় বছর ধরে ওনার কাস্টমার, কিন্তু আমি জানি না ওনার যে আবার কাপড়ের দোকানও আছে।
কি
তো গাইস, আমি জায়গায় ক্যামেরা সেট করে রাখতেছি। আজকে আমার বান্ধবীর সাথে প্রাঙ্ক করবো। ওরা আমি বলবো যে আমি ওরা ভালোবাসি, প্রাঙ্ক করে দেখি ওর রিয়াকশন কি।
আরে এখানে কি করছ? চল চল।
দাঁড়া, আমার কিছু কথা বলার ছিল।
আচ্ছা বল।
আসলে আমি অনেকদিন যাবত তোরে পছন্দ করি, কিন্তু বলতে পারি নাই। I love you, তোরে আমার অনেক ভালো লাগে।
আমিও না তোর অনেক পছন্দ করি, I love you two. আচ্ছা চল চল চল।
আচ্ছা যা, আসতেছি। প্রাঙ্কের গোষ্ঠী কি লাই, মাইয়া সেট হয়ে গেছে, অনেকদিন পর গার্লফ্রেন্ড পাইছি।
এ বন্ধু, কালকে নাঙ্গর এলাকাত নতুন দশপতি ঘুরবার আইছিল।
আরে ওটা দশ পতি হইতো না তো, দম্পতি হইব। আর শুনলাম পোলাফানে বলে স্পিডিং করছে।
আর এটা স্পিডিং হইতো না, ইপটিজিং হইব। আর এলাকার পোলাবান তো ব্যক্তি বটাকে
হই যা, ওটা বটাকে হইতো না, বখাটে হইব। আঙ্গুর কথাই হয় না, যা যাই গিয়া।
আহ।
আচ্ছা ভাই, আপনার কি একটা প্রশ্ন করতে পারি?
জি ভাইয়া করেন।
টুথ নিবেন না দেয়ার নিবেন?
ডেয়ার নেই ভাই, আমি ছোটবেলা থেকেই ডেয়ারি, হাঁস থেকে ছাগল পর্যন্ত সব চুরি আমার করা শেষ, আমি ডেয়ারি নিম।
আপনার গার্লফ্রেন্ড আছে ভাই?
জি ভাই আমার গার্লফ্রেন্ড আছে।
আপনার গার্লফ্রেন্ডের ভাই আছে?
হ্যাঁ একটা ভাই আছে বড়।
আপনি আপনার গার্লফ্রেন্ডের ভাইকে ফোন দিয়ে বলবেন আপনি অন্য বোনের সাথে রিলেশন করেন এবং কয়দিন পর পালিয়ে নিয়ে যাবেন। আপনি কি ডিয়ারের জন্য প্রস্তুত?
আরে ভাই এটা কোনো ডেয়ার এলো, এটা তো ওয়ান টু তের ব্যাপার। দাঁড়ান আমি এখনই কল দিয়ে জিগাইতাছি। দাঁড়ান ঢুকতেছে, দাঁড়ান। শালিক দৌড়া রে।
এ বন্ধু, বাংলাদেশ আর থাকতাছি না, আমেরিকা গেতাছি গা। আমেরিকার উ আবহাওয়াতে থাকতাম।
হ বন্ধু, আমিও থাকতাছি না, রাইতো মেলা দিবাম স্কলারশিপে ইতালিতে।
না, আমার আবার ওই যে দুবাই বুর্জ খলিফা আছে না, ওখানে একটা মিটিং আছে।
হ্যাঁ মিটিং কর, আমি আবার ইতালি এক স্থানীয় রে উনি কট মেরিজ করবা।
আরে কট মেরিস না, কুট মেরিস।
ভাই যা ভাত খাই গা, খিদা লাগছে।
হ্যাঁ মেলান পেশাল পারলাম।
না হানসাবা মারলাম।
ওই ক্যামেরা অন কর, ক্যামেরা অন কর।
ভাই পাঁচ টিয়া ভিক্ষা দেন না। না ভাই দুর্গা টিয়া ভিক্ষা দেন।
দশ টাকা না? এই নে দশ টাকা। গাইস এভাবে গরিবদের পাশে থাকবেন। এই যে দশ টাকা দিছি, আবার দশ টাকা দিয়ে নেশা করবি না তো?
না ভাই।
তোর ঘরে বউ আছে?
হ ভাই।
এই দশ টাকা দিয়ে তোর বড় গয়না কিনে দিস। আর তোর ছেলে সন্তান আছে?
হ ভাই, ছেলে একটা মেয়ে একটা।
মেয়েটার এই দশ টাকা দিয়ে মাদ্রাসায় ভর্তি করাবি, আর ছেলেটার এই দশ টাকা দিয়ে স্কুলে ভর্তি করাবি। আর এই দশ টাকা দিয়ে এক মাসের বাজার ঘর কিনে নিবি।
আচ্ছা আপু, আপনার সমস্যা কি? আমার ভাই তো বলছে যে আপনাকে পছন্দ করে, তাইলে ওরা রিজেক্ট কেন করছেন? আর হয়ে যান না আমাদের ভাবি, সমস্যা কি আপনার?
আর আমারে কালো বলছে।
কালো বলছেন? কালো বললে কি হয়েছে? আমার ভাইরে আমি ফেয়ার এন্ড লাভলি ডইলে ফর্সা করবো। আর আপনি না কালকে স্টোরি দিছেন যে লুক ডাজন্ট ম্যাটার, তাহলে কালা কি সমস্যা করছে?
খাবারের কথাটা বল।
আপনি কি জানেন আমার ভাই সব রান্না করতে পারে? আপনি যখন যেটা বলবেন সেটাই রান্না করে খাওয়াতে পারতো। ঠিক আছে চল ভাই, এই মেয়ের কাছে তোর বিয়ে দিব না।
না না, আমার এই মেয়ে।